প্রচন্ড রেগে আছে সে, প্রচন্ড রাগান্বিত আজকে, প্রচন্ড। শাহজাদি রাগ করিস না রে ভাই। চলে এসেছি cricket academy of mymensingh এর প্র্যাকটিস সেশনে। এখন আমরা আছি ব্রহ্মপুত্র বেলির সামনে। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, হয়তোবা চলে যেতে পারি বৈশাখী মঞ্চে। দেখা যাক আজকে প্র্যাকটিস সেশনে আমরা কি করি। যেসব ব্যাটসম্যানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাটিং করেন ঠিক আমার মতো, তাদেরকে একটা ছোট্ট কাজ দেখাবো। কাজটি ছোট কিন্তু খুবই কার্যকরী। চলেন তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। Good morning guys, welcome back to another new blog. আজকের এই ব্লগে আমি দেখানোর চেষ্টা করব বৃষ্টি ভেজা দিনে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্লেয়াররা কিভাবে কোথায় প্র্যাকটিস করতেছে এবং আমি কি ধরনের কাজ করতেছি আমার শরীরটাকে অ্যাক্টিভ করার জন্য। চলেন তাহলে শুরু করি আজকের ব্লগ। Let's go. একাডেমির প্র্যাকটিস সেশনে যেতে আজকে দেরি হয়ে যাচ্ছে, কারণ ছোট একটা বাজার ছিল, খালাকে বাজার করে দিতে হবে, তা না হলে তো না খেয়ে থাকতে হবে। একাডেমির যে গ্রুপ আছে, মেসেঞ্জার যেটাকে বলে, সে মেসেঞ্জার ইতিমধ্যে আমি একটি বার্তা দিয়ে দিয়েছি 10টা 30 মিনিটে একাডেমিতে আমি থাকবো, মানে 30 মিনিট দেরি হবে আমার আর কি বাজার করার কারণে, এবং আমি হোটেলে নাস্তা করব, এই নাস্তা করার কারণে। আসলেই যারা একা থাকে তারা মনে করে ফ্যামিলির সাথে থাকলে মনে হয় ভালো, আর যারা ফ্যামিলির সাথে থাকে তারা মনে করে একা থাকলে মনে হয় ভালো। এটাই হচ্ছে একটা জীবন চক্র। এই হচ্ছে ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ। এই হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ। কেউ নেই, সবাই পার্কে ছুটে চলেছে। আজকের প্র্যাকটিস সেশন পার্কেই হবে, পার্ক ছাড়া কোনো উপায় নাই। সেই রানিং সেশন, সেই ফিটনেস সেশনগুলোই হবে। তো চলেন দেখি আজকে নতুনত্ব কি করা যায়, অথবা আরিফুর রহমান রবিন স্যার কি করায়। চলেন তাহলে পার্কে চলে যাই। চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশনে। এখন আমরা আছি ব্রহ্মপুত্র বেলির সামনে। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে, হয়তোবা চলে যেতে পারি বৈশাখী মঞ্চে। দেখা যাক আজকে প্র্যাকটিস সেশনে আমরা কি করি। সবাই রেডি হচ্ছে, যদিও ক্রিকেটারদের সংখ্যা কম, মাত্র 11 জন। বৃষ্টিতে সমস্যা সবার আর কি।
ও একটা কথা ভিডিও অফ করে একটা কথা শেষ করি, কথা মিরাব ভাই বলছে পোলাপানি কি করে
মিরাব ভাই এখনো প্র্যাকটিস শুরু হচ্ছে না।
এই যে সকালবেলা আয়া এই যে পোলাপাইন কি যে করে, সকালটারে কাজে লাগায় না,
ঘুম নষ্ট করে।
আসলে পোলাপান কি করে ভাই?
কি যে করতে চায় ওরা এটা ওরা নিজেরাও জানে না,
না কি কি করে ভাই?
কি যে করে এটাও জানে না, কি যে করে এটাও জানে না, কি যে জানে এটাও জানে না।
মিরাব ভাই বলে অনেকদিন ধরে ব্যাটিং করতে পারতেছে না, এই কষ্টে বলে মিরাব ভাই শেষ হয়ে যেতেছে, নেট করবো পোলাপানি কি করে না করে।
এই অবস্থা
আচ্ছা মিরাব ভাই, আপনি কতদিন যাবত মানে ব্যাটিং থেকে বঞ্চিত?
হ্যাঁ, প্রায় মিনিমাম 1 থেকে 1.5 মাস।
আল্লাহ, মিরাব ভাই আপনার ব্যাটিং কি ঠিক আছে নাকি মানে চালাইতে হবে আবার?
আমার সাথে সময় ব্যাটিং করবা? তুমি আমার সাথে সময় ব্যাটিং
না ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে।
আমি মারলে কি ব্যাটিং করবা?
আবার ওই যে এই জানি ওয়েদারটা চেঞ্জ হইলে একটু শুকনো মৌসুম আসলে ইনশাল্লাহ সবকিছু।
আমি মারলে কি ব্যাটিং করবা?
আন্টি ভালো আছেন?
এটা তো শুনতেছি ভাই, আপনি 20 মিনিট আগে থেকে শুরু তো আর হইতেছে,
আমি তো আর শুরু করব না, আমি তো গেস্ট।
শুরু তো আর হইতেছে।
মীরাব ভাইও গেস্ট, মীরাব ভাই তুমি গেস্ট না, মীরাব ভাইও
অবশ্যই অবশ্যই।
বুড়ো হয়ে গেছে।
গেস্ট। শুরু করবো অন্যরা। আর এদিকে
আচ্ছা, আমার কোনো দিক থেকে দেখলে মনে হয় বুড়ো হয়ে গেছি গা।
বুড়া তো এটা
ও দেখতো আমার কি বুড়া বুড়া লাগে।
ইয়াং বুড়া,
এই যে ওরে দেখ, কে কইব ওই বুড়া আর কে
তাহলে তো মিরা ভাই ঘুমে উঠে লেট করে মিরা ভাই
হ্যাঁ বুড়া। আচ্ছা, ঘুম থেকে লেট করে উঠলেই কি মানে সে বুড়া?
বুড়া।
না ডিসেম্বর মিরা ভাই আগে আসলে স্পিড আছিল সকালে তো মাঠ আইসে
এখনো
এখন পর্যন্ত
সকালে
এখনো এখনো স্পিড আছে ভাই, কি বলো তুমি ভাই?
রানিং আমার লগে করে পায় না, আমার লগে রানিং করে পায় না।
চলো ওই যে ওইটা দিবা, ও দিব, ও দিব, তুমিও দিবা, ও দিব।
পারবো না তুই।
আইসে স্পিড, তুমি তো রানিং করে পারবে না, এর থেকে তো চলো দিকে সে আসতে পারো।
যাই হোক, আমরা হ্যান্ডবল ম্যাচ খেলা শুরু করব। সাদি ভাই ক্যাপ্টেন, চলো চলো। মীরাব ভাই প্লিজ সে সামথিং,
হ্যাঁ ভালো তো, ভালো তো, ভালো, এক্সেপশনাল।
ভালো কিছু টিপস দাও
হ্যাঁ এক্সেপশনাল, তারা এক্সেপশনাল,
প্লিজ। Cricket academy of Mymensingh এর left arm spinner Shanto, highest point UO test last season.
আমাদের একাডেমির exceptional.
যেসব ব্যাটসম্যানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাটিং করেন ঠিক আমার মতো, তাদেরকে একটা ছোট্ট কাজ দেখাবো। কাজটি ছোট কিন্তু খুবই কার্যকরী। চলেন তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথমে স্ট্যান্স এইভাবে দাঁড়াবেন, তারপরে এভাবে আমাকে কনফার্ম করতে হবে এই নিটা যাতে করে এই টোটাকে ক্রস করে, তারপর ব্যাক স্ট্রেংথ, আবার যাবে সেম। আর এখানে আমি 1 2 3 এভাবে তিনবার গুনবো যাতে করে আমার পায়ের ব্যালেন্সটা ভালো হয়। প্রত্যেকটা বারে আমি এভাবে হোল্ড করব। কাজটি খুব ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকর। Thank you সবাইকে। ভাই ভাই কি চলছে ভাই?
তোমার এই যে তোমার এই ধরে লই কারো।
কেমন আছিস?
ভালো।
ভালো আছিস ভাই? তোর ব্যবসা কেমন চলে?
ভালোই।
প্রতি পিস আমরা কত টাকা করে? 10 টাকা করে। তোর বয়স কত?
11।
11 বছর বয়সে ও ব্যবসায়ী। তোর নাম?
আরাফাত।
আরাফাত। ঠিক আছে, তোর জন্য শুভকামনা রইল আরাফাত। তো 10 টাকা করে না? কোনো ভেজাল কিছু নাই তো? একদম ফ্রেশ আমরা, একদম ফ্রেশ আমরা।
5 টাকার মাল মনে হইতেছে ভাই।
এই যে 5 টাকা বলতেছে যে।
এই যে পোকা, গাছটা পড়ছে কবে?
গাছের না তো, এটি বাজার থেকে না।
এই যে আমি মেরে কি বাজার থেকে না
আচ্ছা, এগুলা গাছের না, বাজারে আসলো কিভাবে?
মাটিতে উঠে পড়ছে।
আপনি কোথায় গাছে পারছি।
গাছতে বাইরে আনবা না তুমি?
এই আপুরা তোর দিকে হাসলো কেন?
বাজার জিনিস তো ভালো না।
দিশু ভাই খাওয়াইতেছে আমার ভাই, তোমার ভাই দিশু ভাই, দিশু
দিশু ভাই কত দিকে আমরা বিসমিল্লাহ না করে
তুই কিন্তু ফ্রি দিছিস আমারে, আমি কিন্তু টাকা দিব না তোকে।
আগে লবণ দাও, লবণ দাও, লবণ দাও, লবণ দাও। দেও বাবা তো লবণটা বাবা তো দিতে দাও।
রকি আসতেছে, আর রকি আসার জন্য এই যে তিনজন বান্দা, এই যে তিনজন বান্দা ওয়েট করতেছে, কারণ রকি আইসা চা খাওয়াবে।
আমি কিন্তু খাইতে আসি নাই, আমি আসছি রিশু ভাইয়ের জন্য।
এই আল্লাহ, এই রকি আইফোনটাকে একটু দেখা। রকি আইফোনটাকে, আরে আরে
একটু দেখাও তো
মাইকেল
না, দেখা যায় নাই, দেখা যায় নাই, একটু কাছে আইসা, একটু কাছে আইসা।
আরে ভাই জুম করো।
হ্যাঁ রকি একটু আইফোনটাকে দেখা। Oh my god, oh my god. বর্ষাতে ব্রহ্মপুত্র নদে নতুন পানি, সেই নতুন পানিতে অফুরন্ত মাছ মারতেছে আমার বড় ভাইয়েরা। তোরা এম সাইজের গেঞ্জিটা দিলাম। Cricket academy of Mymensingh মানে একদম নিস্তব্ধ হয়ে আছে।
এরকম হইলে Samsung 22 plus কাদাই পরিপূর্ণ।
একাডেমিক প্র্যাকটিস সেশন শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে গোসল করলাম, কাপড় ভিজালাম, তারপরে এখন লাঞ্চে বসবো। ইতিমধ্যে লাঞ্চে আমি বসে পড়েই ছিলাম, পরে আমার মনে হয়েছে আরে আমি তো ব্লগ করি নাই। আমার ডান পাশে বাম পাশে হাও মাও কাউ এগুলো চলছিল, যার কারণে আমি ভুলেই গিয়েছিলাম যে আমি ব্লগ করি নাই। এই যে প্রচন্ড রেগে আছে সে, প্রচন্ড রাগান্বিত আজকে, প্রচন্ড। শাহজাদি রাগ করিস না রে ভাই, সব ঠিক হয়ে যাবে, রাগ করিস না। এদিকে খালা আমার জন্য চিকেন, এদিকে আমার খিচুড়ি আর চিকেন। এটা হচ্ছে গতকাল রাতে রান্না করা সেই খিচুড়ি। আমি গতকাল রাতে খেয়েছি, আজকে দুপুরে খাবো, হয়তো বা ভালো থাকলে রাতেও খাবো। তো চলেন এবার লাঞ্চ করা যাক। আর শাহজাদিকে আপনারা একটু বুঝ দেন যাতে করে ওর মাথাটা কুল থাকে। ওর মাথা প্রচন্ড হট, কারণ আয়েশা মাম্মা শাহজাদির কথা শুনতেছিল না, যার কারণে শাহজাদি টু মাচ হট। ওকে আপনারা দেখে নেন। আর ফাইনালি লাঞ্চ করা শেষ, কিন্তু লাঞ্চের আগে থেকে শাহজাদির সাথে ভিডিও কলে কনভারসেশন চলছিল। ভিডিও কলে কনভারসেশন শেষ হয়নি, তারে লাইনে রেখেই আমি এখন ব্লগটিকে নিয়ে বসেছি। রেক্যাপ করব যে আজকের ব্লগটাতে আমি আসলে কি কি করেছি। আজকের ব্লগে রিক্যাপ করতে গেলে একাডেমিতে গেলাম। একাডেমিতে কি ধরনের প্র্যাকটিস হবে আমি নিজেও জানতাম না, কারণ বৃষ্টিতে কোনো প্ল্যান নির্ধারণ করা যাচ্ছে না। এই বৃষ্টি, এই আবার একটু দিন ভালো, আবার গুড়ি গুড়ি বৃষ্টি, মানে বৃষ্টি অনবরত পড়ছেই, যার কারণে কোনো প্ল্যান ছিল না একাডেমিতে কি ধরনের প্র্যাকটিস হতে পারে, কি হতে পারে। তো একাডেমিতে গেলাম, তারপরে একাডেমিতে প্র্যাকটিস হবে না এটা আমি আগে থেকেই জানতাম। পার্কে চলে গেলাম। পার্কে যাওয়ার পরে সবাই খোশ গল্পে মানে মেজাজে ছিল। তারপরে আমরা হ্যান্ডবল ম্যাচ খেললাম, তারপরে একটা রানিং সেশন হয়েছে, কিন্তু আজকে আমি রানিং সেশন করিনি, শুধু হ্যান্ডবল ম্যাচটা খেলেছিলাম। তারপর একটা কুল ডাউন মানে স্ট্রেচিং সেশন করেছি। তার আগে একটা ব্যাটিং ড্রিলের কাজ করেছি। ব্যাটিং ড্রিল বলতে আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাটিং করি, তো এখন চেষ্টা করতেছি একটু নিচু হয়ে ব্যাটিং করার। তো সেরকমই একটা ড্রিল করেছি যেটা আসলে খুবই কার্যকরী একটা ব্যাটিং ড্রিল। এটা আমাকে উত্তম দা বলে দিয়েছে এবং নিজেও করে। উত্তম দা একজন first class cricketer, even Bangladesh এই দল অবধি খেলেছে, এখন কোচিং লেভেলে আছে। তো যাই হোক, ধন্যবাদ উত্তম দা আমাকে সাহায্য করার জন্য। তারপরে ঘুরে ফিরে একটু পার্কে গিয়েছিলাম, রকি আসলো, চা পান করলাম, চা নিয়ে রিলস তৈরি করলাম। তারপরে ঘুরে ঘুরে বৃষ্টি, বাসায় চলে আসলাম। এই হচ্ছে এখন আমি বাসায়। বাসায় আসার পরে আমার জব শুরু হয়। জবটা হচ্ছে শাহজাদি আমাকে কল করবে, তার সাথে অনবরত আমি ভিডিও কলে থাকবো। এখন পর্যন্ত তার সাথে ভিডিও কলে আছি, বিশ্বাস হচ্ছে না? Okay, let's see. এই হচ্ছে শাহজাদি, সে এখন হাসি দিবে, একদম নিশ্চিত থাকেন সে হাসি দিবে, ঠিক আছে। সে দেখতে অনেক সুন্দর। সে হচ্ছে আমার শাহজাদি। শাহজাদি, তোকে দেখতে অনেক সুন্দর লাগছে, দারুণ লাগছে। তো এই হচ্ছে আজকের ব্লগ। আর আজকের ব্লগ আমি জানি না আপনাদের কেমন লাগবে। I hope আপনারা আমার ব্লগ এনজয় করতেছেন। এনজয় করেন বলেই হয়তো বা আমার ব্লগগুলোকে দেখা যাচ্ছে এভারেজ ভিউ ডিউরেশনে আমি ম্যাক্সিমাম ব্লগই পাচ্ছি 2 মিনিটের উপরে অথবা 3 মিনিটের কাছাকাছি। Thank you, thank you so much for everyone. আর যারা আমার ব্লগ দেখতে পছন্দ করেন, যদি আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ব্লগগুলো হচ্ছে লং, ঠিক আছে। আমি শর্টসের প্রতি তেমন কোনো ফোকাস দেইনি, আর ইন ফিউচার হয়তো আমার শর্টসের প্রতি কোনো ফোকাস দিব না। আমার ক্যাটাগরিতে আমি লং সিলেক্ট করেছি, যার কারণে আমি লং ভিডিও রীতিমতো প্রতিদিন রাত 8টা বাজে একটি করে ব্লগ আপলোড হচ্ছে dishushah ইউটিউব চ্যানেলে। I hope আপনারা আমার ব্লগগুলো এনজয় করতেছেন আর আমার ব্লগ তৈরি করতে উৎসাহিত করবেন। কিভাবে করবেন? আপনারা আমার ব্লগগুলো দেখবেন, দেখে হয়তো বা ভিউ বাড়াবেন, অথবা একটা লাইক দিবেন, অথবা একটা কমেন্ট করবেন। এটাই হচ্ছে আমার উৎসাহের কারণ। তো I hope আপনারা আমাকে উৎসাহ দিবেন আর আমার কন্টেন্ট জার্নিতে আমার পাশে থাকবেন। তো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।